আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার পনেরো জমাদাল উলা চোদ্দশত সাতচল্লিশ হিজরি, বাইশ কার্তিক চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, সাত নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ আমরা নামাজের সময়সূচি জানার আগে দুটি বিষয় সম্পর্কে জেনে নিব। প্রথমটি হচ্ছে, আমরা ফজরের নামাজ পড়ার পর যদি দেখি নামাজের নিষিদ্ধ সময় শুরু হয়ে গেছে, তাহলে তখন আমরা খেয়াল রাখব যে যদি আমাদের নামাজের মধ্যখানে নামাজের নিষিদ্ধ সময় চলে আসে সালাম ফিরানোর পূর্বে, তাহলে তখন আমাদের এই নামাজটি বাতিল হয়ে যাবে। আমাদের নামাজটি পুনরায় আবার কাজা হিসাবে আদায় করতে হবে। আর যদি আমাদের ফজরের নামাজ সূর্য উঠার আগেই শেষ করে নেই, তাহলে আমাদের নামাজ আদায় হয়ে যাবে এবং নিষিদ্ধ সময়ে আমরা দোয়া, জিকির ইত্যাদিগুলো করতে পারবো। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা পঞ্চাশ মিনিট, শেষ ছয়টা সাত মিনিট। জুমা শুরু এগারোটা তেতাল্লিশ মিনিট, শেষ তিনটা উনচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা চল্লিশ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। মাগরিব শুরু পাঁচটা সতেরো মিনিট, শেষ ছয়টা বত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা তেত্রিশ মিনিট, শেষ চারটা ছিচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা আট মিনিট, শেষ ছয়টা তেইশ মিনিট। দুপুর এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা উনপঞ্চাশ মিনিট। ইশরাক শুরু ছয়টা চব্বিশ মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা চব্বিশ মিনিট, শেষ এগারোটা ছয়ত্রিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা চৌচল্লিশ মিনিট, শেষ পাঁচটা উনষাট মিনিট। জুমা শুরু এগারোটা সাঁইত্রিশ মিনিট, শেষ তিনটা পঁয়ত্রিশ মিনিট। আসর শুরু তিনটা চৌত্রিশ মিনিট, শেষ পাঁচটা এগারো মিনিট। মাগরিব শুরু পাঁচটা তেরো মিনিট, শেষ ছয়টা আটাইশ মিনিট। ঈশা শুরু ছয়টা উনত্রিশ মিনিট, শেষ চারটা উনচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা থেকে ছয়টা পনেরো মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একত্রিশ মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা সাতান্ন মিনিট থেকে পাঁচটা বারো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা তেতাল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা ষোলো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা ষোলো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু চারটা আটান্ন মিনিট, শেষ ছয়টা পনেরো মিনিট। জুমা শুরু এগারোটা পঞ্চাশ মিনিট, শেষ তিনটা পঁয়তাল্লিশ মিনিট। আসর শুরু তিনটা ছেচল্লিশ মিনিট, শেষ পাঁচটা একুশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা তেইশ মিনিট, শেষ ছয়টা উনচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চল্লিশ মিনিট, শেষ চারটা চুয়ান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা ষোলো মিনিট থেকে ছয়টা একত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চৌচল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা সাত মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা সাতান্ন মিনিট, ইশরাক শুরু ছয়টা বত্রিশ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা বত্রিশ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা ছেচল্লিশ মিনিট, শেষ ছয়টা তিন মিনিট। জুমা শুরু এগারোটা সাঁইত্রিশ মিনিট, শেষ তিনটা একত্রিশ মিনিট। আসর শুরু তিনটা বত্রিশ মিনিট, শেষ পাঁচটা আট মিনিট। মাগরিব শুরু পাঁচটা দশ মিনিট, শেষ ছটা ছাব্বিশ মিনিট। ঈশা শুরু ছয়টা সাতাশ মিনিট, শেষ চারটা একচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা চার মিনিট থেকে ছয়টা উনিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একত্রিশ মিনিট থেকে এগারোটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা চুয়ান্ন মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা পঁয়তাল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা বিশ মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা বিশ মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন এমডি সোহাগ সর্দার। তিনি লিখেছেন, খুলনা থেকে সোহাগ সর্দার। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ। তিনি লিখেছেন, আমিন, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করেন এবং সুস্থ রাখেন। অনেক সময় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, তাই সব সময় মনে সংশয় হতো নামাজ কি হচ্ছে কি হচ্ছে না। আপনার কাছে জানতে পেরে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সবসময় যুক্ত থাকার জন্য এবং আমার জন্য দোয়া করার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রুকসানা বেগম। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন।
এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনাদের সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।